আজকে সকালবেলা তোমাদের সঙ্গে প্রথমেই মানে বিছনাটা আজকে একদম ঠিকঠাক করে তারপরেই ভাবলাম যে রুম থেকে বেরোবো, তা না হলে অনেকটা বেলা হয়ে যায় বিছনাটা তুলতে তুলতে। তো এদিকে আমি আজকে সকালবেলাতেই ভাবলাম যে মেয়েকে বের করে দিয়ে তারপরে আমি আজকে বিছনার মানে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে বাইরের দিকে বেরোবো, মানে রান্নাঘরের দিকে যাব। তো এখানে আমি ব্ল্যাঙ্কেটটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি আর বালিশগুলো একটু রোদে দিয়ে দিলাম। রোদ আজকে প্রচণ্ডভাবে রোদটা দেখতেই পাচ্ছ। আর সব মানে গরমকাল হোক বা শীতকাল হোক, রোদ উঠলে আমার এই বিছনাটা প্রচণ্ডভাবে রোদ্দুর আসে, এইটুকানি রোদ আসে, আর ডাইনিংয়ে তো অল্প একটুই আসে। তো মশারিটা আজকে ভাবলাম ধুয়ে দেবো, কেননা অনেক দিন ধোয়া হয়নি মশারিটা, সেই জন্য। তো এদিকে বিছনাটা আমি সুন্দর করে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে টান টান করে পেতে দেবো, চাদরটা মানে টান টান করে দেবো। চাদরটা কালকেই টান টান করে পেতেছি, আর ভাবলাম যে না আজকে তো সেরকম আর ধুলোবালি হয়নি, তো চাদরটা আর আজকে তুলে ঝাড়লাম না, তো এমনিই ভালোভাবে ঝেড়ে নিলাম। তো এদিকে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রেখে দেবো, দিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে তারপরেই আজকের ভাবলাম রুম থেকে বেরোবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আমি এদিকে সব কাজবাজগুলো করে নিই। প্রচণ্ডভাবে শীতকালে আমি জানি না তোমাদেরও বাড়িতে এরকম হয় কি না, বিছনা মাদুর প্রচণ্ডভাবে ধুলো হয়, জানি না কোথা থেকে এত ধুলো আসে। তো চলো আমার এখানে বিছনা।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা বিছানাপত্র গোছানো কমপ্লিট করে ফেলেছি, তোমরা দেখতেই পাবে। তো আর ব্লগটা এখন শুরু করছি, যেটা হচ্ছে মেয়ে চলে গেছে, মেয়েকে একটু রোল বানিয়ে দিয়েছি স্কুলে আজকে। আর তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে বাজার আনবে, তো বাজার আনবে আর আমাদের একটু টিফিন নিয়ে আসবে, যেটা হচ্ছে আমাদের সামনে এখানে দোকান হয়েছে, বললো একটু পরোটা নিয়ে আসবো আজকে, তো সেটা নিয়ে আসবে। আর কি বাজার নিয়ে আসবে সেগুলো দেখা যাক। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 10:10। আর সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, আর যেটা করে থাকি। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকে। আর আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে বিকেলবেলা থেকে প্রচণ্ড ব্যস্ত হয়ে যাব। যতটুকু দুপুরবেলা অবধি ব্লগ করতে পারবো, তারপর থেকে আর করতে পারবো না, তো সেটুকুনি শেয়ার করবো। তো আজকে একটু ইচ্ছা আছে, যেটা হচ্ছে কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তো সেটার জন্য সব কিছু ঠিকঠাক করতে হবে, জামা কাপড় বলো বা মেয়ে কী পরবে মেয়ে কী করবে সেটার জন্য। তো কালকে তোমাদের সঙ্গে বিকেলবেলার পরে মানে 5টার পরে থেকে একটা খুব ভালো একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কালকে একটা সারপ্রাইজ ব্লগ, যেটা হচ্ছে আমি কোনোদিনও এরকম একটা প্রোগ্রামে আমি যাইনি বা মেয়েও যায়নি। আমি না গেলে আমার মানে আমরা না গেলে আমার মেয়ে কোথা থেকে যাবে বলো? তো সেটা হতে চলেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। এখন আপাতত এগুলো গুছিয়ে নেব, নিয়ে হচ্ছে কালকের একটু টমেটো আর বাঁধাকপি নিয়ে এসেছিলাম, আজকে ফের একটু বাঁধাকপি করার ইচ্ছা আছে। কালকে বাঁধাকপিটা খুব একটা ভালো লাগেনি, তো আজকে আবার একটু বাঁধাকপির তরকারি করবো। আর যা মাছ আনবে কি নিয়ে আসবে এখন দেখা যাক, তো সেটাই করবো। তো চলো দেখতে থাকো। এসেছে আমাদের বাজার, তাই তো শাকটা ভেঙে যাবে।
গাছ থেকে পেরে নিলাম।
কে দিল? ও লাউ শাক।
ওর দোকানের সামনে
আর মাছ আনোনি?
চিংড়ি মাছ নেই, আরো মাছ আছে।
মাছ নেই।
মাছ করবে
হ্যাঁ
আজ মাছ নেই, আজ লাউ আর
আমি খাবো না,
লাউ অন্য লাউগুলো
না লাউ ডাল মাছ খাবো না। এই পরোটা আনতে গিয়ে আর গল্প করতে গিয়ে 1 ঘন্টা লাগিয়ে দিল, ঠিক আছে? তো চলে এসেছে পরোটা।
এক জায়গায় নেই দুজনে,
হ্যাঁ, তো এই যে পরোটা ঢেলে নিয়েছে, আর এই তরকারি। আর ওটার মধ্যে কি আছে? এটার মধ্যে
ওটার মধ্যে বড় দরকার আছে।
ও দুটোতে দিয়েছে। লঙ্কাটা নাও। তো এর আগেও আমরা এই দোকানের পরোটা খেয়েছিলাম, আজকে জানি না কেমন করেছে তরকারিটা। সব থেকে বড় কথা কি ঝাল হয় না, ঢেলে নাও না লঙ্কাটা। তো চলো এখানে তোমাদের দাদাভাই পরোটা বেড়ে নিচ্ছে। এতটা দিও না, এতটা দিও না,
দুজনে আছে,
হলেও। আর আমি বসিয়ে দিয়েছি চা। এই যে দুধের প্যাকেটটা এত ভালো, তোমরা দুধটা দেখেই বুঝতে পারবে। দেখো কীরকম তেল তেল উঠে গেছে, এর মধ্যে এখনও না দুধের সেই একটা শর্ট টাইপের জমে গেছে। দুধটা খুব ভালো জানো, আর কিছুতেই মেয়েটাকে খাওয়াতে পারি না। দেখো দুধের শর্টটা বেরিয়ে হচ্ছে না, জমে গেছে, এর মধ্যে থাক, এটা আমি মুখে মেখে নেবো। চলো তো টিফিনটা খাওয়া দাওয়া করি আগে, খিদেও পেয়ে গেছে। খেয়ে বলো কেমন তরকারিটা।
ভালো।
লঙ্কা দেবো?
না লঙ্কা ওই তো লঙ্কা দিয়েছে তো,
লঙ্কা না হলে ভালো লাগবে না। দেখো তুমি ওই লঙ্কাটা না, ঝাল ঝাল লঙ্কাটা। তো কেমন করেছে তরকারি?
ভালো।
চলো ভালো হয়েছে। আর আজকের মাছ তো আনেনি, আর মাছের তরকারি একটু আছে, আর হচ্ছে ইলিশ মাছ আছে। তাহলে ইলিশ মাছটা আমরা করে নেবো জানো আজকে। 2-3 পিস মতন আছে, দুটো মাথা রয়েছে, ওটা আমরা করে নেবো, আর ডিমের তরকারি করবো। তাহলে লাউ এইটা কি করবো, লাউ শাকটা? হ্যাঁ পাতাটা আজকে বাটা খাবো, লাউ পাতা বাটা, আর কালকে করবো ডাঁটাটা মাছের ঝোল। জ্যান্ত ইয়ে তো শাক তো বেশ ভালো লাগবে, মাছের ঝোল দিয়েই খেতে ভালো লাগে মাছ দিয়ে, তো সেটাই করব। তো চলো দেখা যাক কী হয় না হয় রান্নাবান্না, আগে টিফিনটা সেরে নিই তারপরে। মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আজকে আমি নিয়ে আসলাম, তোমাদের দাদাভাই তো মার্কেটে গেছে তো সেই কারণে। আর এখন গেছে স্নান করতে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন বাজে হচ্ছে 3টে, দেখতেই পাচ্ছ 3:05। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই, তোমাদের তো বললামই যে কী কী রান্না করব, তো দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না হয়েছে আজকে দুপুরবেলা। তো এখানে আছে ভাত, মার খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে বাঁধাকপির তরকারি। আজকের বাঁধাকপিটা আমার মনের মতন হয়েছে, কালকে খুব একটা ভালো হয়নি, ভালোই হয়নি। আর এই যে ডিমের তরকারি, ডিমটা আজকে শুধু ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে তরকারি করা হয়েছে, না জিরে বাটা দেওয়া হয়েছে, না কিছু গুঁড়ো বা আদা রসুন কিছুই দেওয়া হয়নি। আর এই যে দুটো ডিম দেখছো, আমি এইরকম মানে ডিমটা আমার খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা এইরকম টাইপের ডিম তরকারির সাথে দিয়ে দাও, যে তরকারিটা ফোটে, ফুটতে থাকে, তারপরে ডিমটা আস্তে করে ভেঙে দু সাইডে দুটো ডিম দিয়ে দিয়েছি। তো আর গ্যাসটা আস্তে করে দিই, দিয়ে চাপা দিয়ে দিই, তো এরকমভাবে হয়ে যায়, একটা পোচ টাইপের হয়ে যায়। তো এটা খুব খেতে আমার ভালো লাগে। আর যেটা হচ্ছে কালকের কাতলা মাছ এক পিস রয়েছে, মা এক পিস খেয়ে নিয়েছে, আর অর্ধেক রয়েছে ভোলা মাছ। তো মেয়ে খাবে কাতলা মাছটা, আমি খাবো ভোলা মাছটা। তো দুপুরবেলার আজকের মেনু হয়েছে এই। তো এটা হচ্ছে রয়ে যাবে, আর এটাও রয়ে যাবে অনেকটাই। দুপুরবেলা তরকারিটা রাত্রেবেলা খাওয়া হবে, শুধু একটু আটা মেখে রেখে দিয়ে যাব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর মেয়েকে আমি আজকে এখন খাইয়ে দিতে হবে, ও পড়বে, ওর স্যারের পড়াটা হয়নি সেই জন্য। তো স্কুলে বলেছিল আমি নিয়ে যাব খাতা, তো ভুলে গেছে সেটা, এখন আস্তে আস্তে বলছে। তো যাই হোক, ওকে আমি বললাম তুমি পড়ো, পড়াটা মুখস্থ করো, আর আমি খাইয়ে দেবো। আমিও এক থালাতে আমিও খেয়ে নেবো, ও খাবে। তো চলো খাওয়া দাওয়া করবো। এখন মেয়ে গেছে স্নান করতে, স্নান করে বেরিয়ে আসুক। তো দেখতে থাকো ব্লগটা। এই যে ভাত বেড়ে নিয়েছি, সব কিছু দিয়ে নিয়েছি, ডিমের তরকারিটা পরে নেব। তো এখন ম্যাডাম গেছেন হচ্ছে স্নান করতে, স্নান করে বেরিয়ে এসেছে। দরজা বন্ধ করেছে। তুই এসি অন করেছিস কেন? পুরো এসি বন্ধ করো আগে। আজকে এ মার খাবে তোমরা, দেখো শুধু আজকে।
এমন গরম পড়েনি এসি চালাতে হবে মাম, তুমি বন্ধ করো আগে, ফ্যান জোরে দাও না, ফ্যান জোরে দাও, শরীর খারাপ করবে কিন্তু, দেখতে পাচ্ছ?
আমি মা পারছি না, মা আমি পারছি না, জানলা খুলে দাও, এসে চলবে। আমি জানি না। পুরো স্কুলে আজকে সকাল দিয়ে কারেন্ট অফ হচ্ছিল, আমি পারবো।
ঠিক আছে পাখাটা তুমি এসিটা বন্ধ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসি বন্ধ করো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাবার দাবার এখানে সব গুছিয়ে রেখে দিলাম। আর এখন গুছাবো হচ্ছে, গেল মনে হয় পাটা আমার কেটে। এখন যে এই জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে নিয়ে ঘরটা ঝাঁট দেবো, দিয়ে সব কাজ কমপ্লিট করে নেবো। তো চলো কী হলো এখানটা, এই যে আজকে একটা কম্বল কাচা হয়েছে, আর কালকে আর একটা কম্বল কাচবো। তো এখন আর অতটা ঠান্ডা লাগছে না, একটা চাদর গায়ে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে রাত্রেবেলা। কিন্তু আমার ঠান্ডা লাগছে, ওদের দুজনের ঠান্ডা লাগে না, আমার ঠান্ডা লাগে ভাই। তো ওই জন্য একটা কম্বল আপাতত কেচেছি, এই কম্বলটা, আর কালকে আর একটা কম্বল কেচে দেবো, ব্যাস দিলে হয়ে যাবে। তো এখনও ছাদে জামা কাপড় আরও রয়েছে, দুদিন ধরে কাচা হয়নি তো সেগুলো রয়েছে, সেগুলো কাচবো, এই সেগুলো নিয়ে আসবো। আরও কটা শুকনো করতে দেওয়া হয়েছে। আর মার কম্বলটা মেলে দিয়ে আসবো, মার কম্বলটা মেলা হয়নি, চুবিয়ে দিয়ে এসেছি জলে, মানে ওই ডেটল জল টাইপের ওতে দিয়ে। একটা ডেটলের বদলে বেশ একটা ভালো আমি লিকুইড পেয়েছি, যেটা হচ্ছে আমার মাসি আমাকে বলেছে যে এই ডেটলের বদলে এই লিকুইডটা দে, তাহলে মায়ের জামা কাপড়গুলো যে একটা টয়লেটের গন্ধ হয় না, সেটা যতই ডেটল দিই না কেন ডেটলের গন্ধটা না, মানে ডেটলটা প্রচুর পরিমাণে দিতে হয়, আর ডেটলের গন্ধটা না পরে আর থাকে না। তো অবশ্য জামা কাপড় থেকে গন্ধ বের হয় না, কিন্তু তাও ওইটা দেওয়ার পর থেকে না বেশ ভালো জামা কাপড়গুলো বেশ একটা সেন্ট টাইপের হয়। তো সেই জন্য সেটা দিয়ে চুবিয়ে রেখে এসেছি খানিকক্ষণ কম্বলটা, তো ওটা মেলে দিয়ে আসবো। আর আজকে রোদটাও বেশ ভালো হয়েছে। তো চলো এখন এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে?
তো সব ঘরের সমস্ত কাজকর্ম করে বিকেলবেলা তার মধ্যেই চলে এসেছি মেয়েকে নিয়ে পড়তে দিতে যাব। তো আমি এই অবধি দিয়ে দেবো, তোমাদের দাদাভাই ওকে দিয়ে আসতে যাবে। তো মেয়ে এখানে দেখো কি কাজটা করছে, দেখতে পাচ্ছ? এদিকে ওর বাবার দোকানে রং চলছে, ও বসে গেছে এখানে তুলি নিয়ে রং করতে। তো যাই হোক চলো এখন মেয়ে পড়তে।
চলো মেয়েকে দিয়ে চলে এসে অনেকক্ষণ চলে এসেছি, এসে আমি রেডি হলাম। তো দেখতেই পাচ্ছ এখন দুটো একটা রিলস বানাবো, বানিয়ে আমি বেরিয়ে যাব। কেননা
দুটো কি একটা রিল বানাবো, বানিয়ে একটু আটা মাখবো, মেখে আমি বেরিয়ে যাব। তো এক হাতে আমি করছি এডিটের কাজ, তো ভিডিও আপলোড দিতে হবে। তো ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। ব্লগটা ভালো লেগে যদি থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যেও ব্লগটা কেমন লেগেছে, আর আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রিলসগুলো অবশ্যই তাড়াতাড়ি আমি এক্ষুনি, মানে আগে আমি ব্লগটা শেয়ার করব, তারপরে আমি আজকে ভিডিও আপলোড করব, মানে শর্টসটা আপলোড করব। তো চলো এখন মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। কালকে আবার সকালবেলা নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কিন্তু দিতেই হবে। তো চলো টাটা, গুড নাইট।